নমস্কার বন্ধুরা, কল্পতরু ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের আমি তোমাদের কাছে শেয়ার করব গোপালের ভোগ দর্শন করাবো এবং কিছু কথা বলবো, তোমাদের সাথে কিছু গল্প করবার জন্য এসেছি বন্ধুরা। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি গোপাল সোনাকে এখন সেবা দিচ্ছি। এটা আজকে দুপুরবেলায় আমি গোপাল সোনাকে একটু মনে হলো যে প্রতিদিনই তো অন্নভোগ সেবা দিই গোপালকে, প্রতিদিনই নিরামিষ অন্নভোগ করে দেওয়া হয় নানা রকম। তা আজকের মন হলো যে আজকের একটু ময়দা করে দিই, অন্নভোগ দেবো না। তা সেই জন্যে আমি গোপালকে অন্নভোগ করে দিইনি আজকে। তোমরা দেখতেই পাচ্ছ ওকে আমি একটু ময়দা বলতে আমি প্রতিদিন যে ওকে লুচি পরোটা দিই তাও না, যেহেতু আমরাও যেরকম আমাদের স্বাস্থ্যের কথা চিন্তা করে প্রতিদিন লুচি বা পরোটা খাই না বন্ধুরা, রুটিও খাই। আর আমি সেই জন্যে এই রুটি তাতে গাওয়া ঘি মাখিয়ে আমি ওকে নিবেদন করেছি। আর একটু রসমালাই করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা, সেই রসমালাইটাও দেওয়া হয়েছে। আর আলু কপি ভাজা আর একটু স্যালাড সঙ্গে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। তা স্যালাডের মধ্যে তো পেঁয়াজ দেবো না, আমি নিরামিষ করেছি, শসা শুধু টমেটো দিয়েছি। আমরা তো তিন রকমই করে খাই স্যালাডের মধ্যে, কিন্তু গোপালের জন্য স্পেশালভাবে এই রকমভাবে কেটে দিয়েছি আর কি, শসা আর টমেটো। আর এইবার আমি খাইয়ে দিয়েছি বন্ধুরা, ঘন্টা বাজিয়েছিলাম আগে, তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো। আর তুলসী পাতা দেওয়া থাকে তো ভোগে অবশ্যই দিতে হবে। এবার আমি ওদের খাইয়ে দিয়ে ওদের মুখ মুছে দিলাম। তোমরা দেখো বন্ধুরা, আমি ঘুরিয়ে ফিরিয়ে গোপাল সোনাকে আমরা যেরকমভাবে ঘুরিয়ে ফিরিয়ে খাবার খাই, ওদেরকেও আমি সেরকমভাবেই চেষ্টা করি সেবা দেওয়ার। বা যেহেতু ওরা সন্তানের মতো, প্রতিদিন আমাদেরও যেমন বাচ্চারা আছে ঘরে, তারাও যেমন বায়না করে এক জিনিস খেতে চায় না, এক রকমের তরকারিপাতি প্রতিদিন করলে ওরা খেতে চায় না, সেরকম ওদেরকেও নানা রকম বানিয়ে নানা রকম করে দেওয়ার চেষ্টা করি বাচ্চাদেরকে। বাচ্চারা নাহলে তো বায়না করে প্রায় দিনই, মানে অশান্তি হয়, অসুবিধা হয় বাড়িতে খাওয়া নিয়ে। তা সেই জন্যে বাচ্চাদের মতন করে ওদেরকেও আর কি আমি বানিয়ে দিই।